হ্যালো এভরিওয়ান, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এটা ছিল আমার শিবরাত্রি উপলক্ষে মেহেন্দি। আজকে ছিল শিবরাত্রি, দিনটি কিভাবে কাটালাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। সো সমস্ত কিছু রেডি করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি জল ঢালতে। আমি যেতে যেতে ছোট একটা ক্লিপ নিয়েছি, যদিও মন্দিরটা বেশি দূরে নয়। আজকের দিনেই আমাদের এখানে একটা শিব মন্দির উদ্বোধন হলো। আজকের এই দিনটিতেই নাকি বাবা ভোলেনাথ এবং মা পার্বতীর বিবাহ হয়েছিল, তাই এই দিনটিকে শিবরাত্রি বলে মনে করা হয়। আর দেন আমাদের পুজো শেষ হয়ে গেল, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন বাজে রাত্রি দশটা তিন। এখন আমরা বেরিয়ে পড়লাম দ্বিতীয় প্রহরে জল ঢালার জন্য। আর আজকের দিনেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালোবাসা পূর্ণতা পেয়েছিল। হর হর মহাদেব।
যে আমাদের মেন ডেস্টিনেশন, আমরা ডেস্টিনেশনের খুব কাছাকাছি।
আর সমস্তটা তো ভিডিও করা সম্ভব না, সেজন্য যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর দেন দ্বিতীয় প্রহরে জল ঢালা কমপ্লিট হয়ে গেল। আমাদের পাশের বাড়িতে পুজোর নেমন্তন্ন ছিল। বাই the way, আমি প্রসাদটা খেতে থাকি, তোমরা চ্যানেলটিতে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।